এক আজব মজার কাণ্ড, আজব চাকচিক্যে ভরা। আমার নিজের চোখেও বিশ্বাস হচ্ছিল না। এ কি উদারতা, এ কি মহানুভবতা, এ কি কৃতজ্ঞতা! এবং যে মানুষটি প্রকাশ করছেন তার মুখে এবং যার সম্পর্কে প্রকাশ করছেন তার স্মৃতির প্রতি। খবরটা দেখেন, মানে চাকচিক্যে ভরা। সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুতে শোক প্রকাশ করে শান্তিতে নোবেলজয়ী ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিলেন এরশাদ। আপনারা একটু ভাববেন না, নিউজটা আজকের আমি পড়ছি। মানে এরশাদের মৃত্যুতে শোক প্রকাশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছিলেন যে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিলেন এরশাদ। নিউজটা আছে, নিউজটার ছবিও আপনাদের কাছে দিচ্ছি। রাজধানী ইউনূস সেন্টার থেকে পাঠানো এক শোক বার্তায় প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠায় এরশাদের সমর্থনের কথা স্মরণ করে আরো বলেন, আমি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আচ্ছা, তার আত্মার মাগফিরাত কামনা করছি। ইউনূস বলেন, গরিব মানুষের জন্য একটা ব্যাংক সৃষ্টি করার প্রস্তাব আমি অর্থমন্ত্রীর মাধ্যমে তার হোসেন মোহাম্মদ এরশাদের নিকট পেশ করি। অর্থমন্ত্রী জোরালো সমর্থনে তিনি এই প্রস্তাব গ্রহণ করেন এবং আমার প্রস্তাব অনুসারে একটি আইন প্রণয়ন করে 1983 সালে গ্রামীণ ব্যাংক সৃষ্টি করেন। প্রেসিডেন্ট এরশাদ এই সাহসী সিদ্ধান্ত না নিলে পৃথিবীর ইতিহাসে এই অনন্য ব্যাংকটির জন্ম হতো না। ডক্টর ইউনূসের কথা, তথ্য প্রমাণ সহ। প্রেসিডেন্ট এরশাদ গ্রামীণ ব্যাংক নামক একটি অনন্য ব্যাংক তৈরি করার জন্য আইন তৈরি করে দিয়েছেন এবং তাকে নিজস্ব শক্তিতে চলার জন্য তিনি সে আইন সংশোধন করে দিয়ে গেছেন। গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার অর্জনের সুযোগ সৃষ্টি করার জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তার যে সেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছেন এরশাদ। রাজধানী ইউনূস সেন্টার থেকে পাঠানো এক শোক বার্তায়। বেশ বলবেন তো, বেশ পুরনো কথা, 2, 4, 5 বছরের পুরনো কথা, তো আজ আবার নতুন কি? এই সেই ডক্টর ইউনূস যিনি এই কৃতজ্ঞতা হোসেন মোহাম্মদ এরশাদের প্রতি স্বীকার করেছিলেন, আজ হোসেন মোহাম্মদ এরশাদের নামও নেন নেই। হোসেন মোহাম্মদ এরশাদ তো তখন যখন তিনি মারা গেছেন এই যে কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন, তার আগেই তো তিনি আওয়ামী লীগের সঙ্গে ছিলেন এবং দীর্ঘ সময় ছিলেন, 1-2 বছর না। শেষ দিকে অনিচ্ছাকৃত ছিলেন, শেষ দিকে অনিচ্ছাকৃত এবং মন থেকে ছিলেন না, একথা পৃথিবীর ইতিহাস যে মনে রাখবে এবং বাংলাদেশের মানুষও জানে। শেষ সময়টা এসে তিনি তাকে বাধ্য করাও যায়নি, তাকে শেষ পর্যন্ত জোর করে হসপিটালে ভর্তি করতে হয়েছে। তিনি একবার বলেছেন যে আমার 4টা পিস্তল আছে, 4টা পিস্তল দিয়ে একসাথে গুলি খেয়ে গুলি করে মরে যাব, তাও মাথা নত করবো, এবং সে মাথা নত করেনি। 2018 নির্বাচনে তার ওয়াইফ পারপাস সার্ভ করেছিল। সেই হোসেন মোহাম্মদ এরশাদের সেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার কৃতজ্ঞতা, সেই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সেই হোসেন মোহাম্মদ এরশাদের দলকে নাকানি চুবানি খাইয়ে নিজের মসনদটা, নিজের চেয়ারটা ঠিক রাখতে গিয়ে তার দলকে যাচ্ছে তাই অপমান অপদস্থ করে তিনি কি এটাই প্রমাণ করছেন যে সেদিনের কথাগুলো ছিল শুধু কথার কথা, আর সত্যিকার অর্থে তিনি এখন যে আচরণ করছেন এটাই তার সত্যি রূপ, অকৃতজ্ঞতায় ভরা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।